PEERLESS এবং অঙ্কুরহাটির এই মাঠে PEERLESS যে একাডেমিটা একাডেমিটা তৈরি হচ্ছে, আপনারা কিভাবে কি আহ, এগিয়ে এসেছেন, কিভাবে আহ, একসঙ্গে একত্রেই একাডেমিটা কাজ করছেন, আপনারা যদি একটু বিশদে বলেন।
দেখুন, PEERLESS ইউথ টিম একটা আমাদের মাঠে আর কি প্র্যাকটিস করবে আর কি, অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ। আমরা ওনাদের সঙ্গে সহ ওনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে, আমরা ওনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে একসঙ্গে আমরা দুজনে মিলে আমরা এই কাজটা করতে চাই। যদি এলাকার ফুটবলের একটা এর জন্য, ফুটবলের জন্য।
মোটামুটি কিভাবে আপনাদের প্ল্যান রয়েছে, কথাবার্তা হয়েছে PEERLESS sports ক্লাবের সঙ্গে, সেটা যদি একটু বলেন।
মোটামুটি আমাদের সঙ্গে সাত বছরের কথাবার্তা হয়েছে। যেহেতু একটা তেরো বছর থেকে একটা ছেলে যখন করবে, তাকে কুড়ি বছর পর্যন্ত সাত বছর সময় দেয়, সাত বছর আমাদের একটা সাত বছর ধরে এটা চলবে। সাত বছর পরে যদি আরও আমাদের দুজনের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট ভালো আরও চলে, আরও আরও চলবে ভবিষ্যতে।
আপনারা তো এখানকারই লোকাল সব ক্লাবেরই সব মেম্বার, আপনারা কেমন ফুটবলের খেলোয়াড়দের মধ্যে কেমন উৎসাহ রয়েছে? একাডেমিটা এত দূরে PEERLESS করছে, সেখানে কেমন ফুটবলার উঠে আসার সম্ভাবনা আপনারা মনে করেন? দাদা কি বলবেন?
এখানে ফুল ফুটবলের উন্মাদনা ব্যাপক। আমরা এখানে জানেন যারা হাওড়ার মানুষ তারা পিএজি একটা গোল্ড কাপ চলে, প্রচুর সংখ্যক মানুষ এই মাঠে আসে এবং আমাদের উদ্দেশ্য ফুটবলার তৈরি করা। এখান থেকে হলে আগামী দিনে বাংলা এখান থেকে PEERLESS sports ক্লাবের মাধ্যমে বাংলায় ফুটবলার যাবে, এটা আমাদের কাছে স্বপ্ন ছিল, আজকে বাস্তব হতে চলেছে। PEERLESS হাত ধরে হয়তো হবে আগামী দিনে। এবং উন্মাদনা বলতে এলাকার ফুটবলের প্রচুর দিকপাল ফুটবলার এখান থেকে উঠে এসেছে, আমরা যারা হাওড়ার থাকি সবাই জানে। তো এখানে উন্মাদনা নিয়ে অন্য কোনো কথা হবে না।
সামনেই শুভ উদ্বোধন, আপনাদের অঙ্কুরহাটির হাওড়ার এখানে যারা বাসিন্দা রয়েছে, এমনকি কলকাতা ও ময়দানেও যারা রয়েছে, সেই সব ফুটবলারদের যারা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখছেন, যারা উৎসাহ, সবার জন্য কি মেসেজ থাকবে আপনাদের সবারই?
সাত তারিখে সবাই আসুন। আমাদের আগামী সাতই ফেব্রুয়ারি আমাদের এই ইউথ যে PEERLESS যে ইউথ টিম, তার উদ্বোধন। আমরাও আছি, আপনারা আসুন, সবাইকে অগ্রিম শুভেচ্ছা দেওয়া হবে, আপনারা আসুন।
আরেকটা, আর সাত তারিখে এসে আপনারা জেনে যাবেন আমাদের আসল উদ্দেশ্যটা কি। এটা পুরোপুরি ওই দিনে থাকবে, অনেক অতিথি থাকছেন, ময়দানের বিশিষ্ট ব্যক্তিরা ওই দিনে থাকবেন। আমরা সমস্ত মানুষ যারা ফুটবল ভালোবাসেন এবং আপনার ছেলেদের খেলাতে চান, আপনাদের জন্য অনেক কিছু আছে যে আপনারা আসলে আপনার ছেলেদের কিভাবে এখানে এদের ক্যাম্পে খেলাতে পারবেন, সেটাও এই দিনে আমরা বলে দেবো। আমাদের ভাবনাটা টোটালি ওই সাত তারিখে আপনারা জেনে যাবেন।